তো হ্যালো বন্ধুরা, back to my new blog. তোমাদের জন্য একটা নতুন vlog video নিয়ে চলে এলাম। তো আজকে রিলস ভিডিও বানাবো। তো তোমাদের তো খুব রোদ দিচ্ছে আর আমরা ভিডিও মানে রিলস বানাচ্ছি, দেখতে পাচ্ছ এদিকে সবাই আছে আর এদিকে বানাচ্ছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
চুললে চুললে ভিনেলে এমনি দিকে। হ্যাঁ রে, সে চুললে আমি ভিনেলে দুদিকে 13 নম্বর পাড়া ভিনেলে।
হ্যাঁ না, ও করেছিল।
সবার প্রথমে আমি দেখো এখানে রোডের উপরে দাঁড়িয়ে গেলাম আর এদিকে গান চালু করছে ভাইটা। তো আমি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, রিলস ভিডিও অনেকদিন বানাইনি, তো কেমনই লাগছে জানি না ভালো হবে কি না, তো চেষ্টা করব ভালো করার। অনেকদিন পর বানাচ্ছি তো। এই যে আমাদের গান চালু হয়ে গেছে আর এই যে দেখতে পাচ্ছি অ্যাক্টিং করছি আমি, তো মোটামুটি ঠিক হচ্ছে কি না জানি না, অনেকদিন পর করছি তো তাই বহুদিন পরেই করছি। চলে এলাম আমি এইদিকে দেখো আরেকটা রিলস ভিডিও বানাবো। ও বললো আর মানে ইনস্টাগ্রামে ছাড়বে, তো প্রথমে ও অ্যাক্টিং করলো, তারপর আমি করছি। এই যে দেখো কাভি হাসাতি হে কাভি রুলাতি হে, ওই গানটাতে করছিলাম। তো বলছিল পোস্ট করবে ওর অ্যাকাউন্টে নাকি।